জ্যোৎস্না রাতের জোনাকিরা জ্বলছে মিটিমিটি, মনের আনন্দে আজ আবার লিখছি তোমায় চিঠি। জোনাকির ওই স্নিগ্ধ আলোয় চারিদিক করে ঝিকমিক, তোমার কথা মনে পড়লে মনটা করে চিক চিক। এমনি একটি জ্যোৎস্না রাতে মোর হাতে হাতটি রেখেছিলে, মনে কি পড়ে সেদিন, যেদিন আমায় প্রথম দেখেছিলে? জোনাকি রাতের জ্যোৎস্নারা যে বড়ই প্রাণময়, জোনাকিদের কথা পড়লে মনে নিজ প্রাণ আত্মা যেন কথা কয়। এমনি একটি জোনাকি রাতে আবার দেখা হবে, জোনাকিরা এসে জ্বালবে আলো, মোদের হৃদয় আত্মা আবার কথা কবে। এমনি একটি জ্যোৎস্না রাতে আবার এসো প্রিয়, চুম্বনে আদরে ভরিয়ে দেব, তুমি যে মোর শ্রেয়।